শহীদুল বাহিনী কুপিয়ে হত্যা করেছে, এর আমি বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, দেশবাসীর বিচার চাই।
আমার পেটে আট মাসের সন্তান আছে, সে তার বাবাকে দেখতে পেল না, এর আমি বিচার চাই। আমার সন্তান পৃথিবীতে আসার আগেই ইতিম হলো, এর আমি বিচার চাই। আমি মায়ের বাসায় গেছি, আমার সাথে শেষ কথা রবিবার হয়েছে, এর আমি বিচার চাই।
হত্যার বিচার চাই।
জনকে ছুরিকাঘাত করে। পুলিশ তদন্তে এসে এবং নিজের মুখে ওনারা স্বীকার করে যে নুর আলম জীবন রক্ষাতে বাঁচার জন্য আমাদের তিন চারজনকে চাকু মারছে। ওই মামলা মিথ্যা মামলা, আমার উপর চাপিয়ে দেওয়ার জন্য মিথ্যা মানববন্ধন করে এবং অপপ্রচার চালায়।
নূর আমার দেওর হয়, জিহাদ আমার স্বামী। তো পাঁচই আগস্ট যখন নূর বাড়ি ফিরতেছিল তখন দেশমারা ওকে ধাওয়া করে, জামাটা নিয়ে যেয়ে হত্যা করে, আর এবং ও জীবন রক্ষার্থে চাকু মারছে দুই তিনজনকে। এটা যাদের মারছে তারাই স্বীকার করছে নিজের মুখে। এখন দেশমা গ্রামের মুক্তার, ও হচ্ছে মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক, এবং বলতেছে যে চাকু নাকি জিহাদ মারছে। আর আমাদের দেশ থেকে তো স্বৈরাচার পালাইছে, কিন্তু এখনো দেশমা গ্রামের অনেক স্বৈরাচার আছে। দেশমার বাসের দেশমার বাসেদের থেকে আমি শুনছি যে জিহাদের মতো সৎ নির্ভীক ছেলে দ্বিতীয়টা নেই। এখন ওরাই বানাচ্ছে জিহাদ চাঁদাবাজ। আর কিছু মেয়েদের ওরা মনে হয় ভাড়া ভাড়াটিয়া করে নিয়ে আসছিল মানববন্ধনে। ওরা এখন বলতেছে যে জিহাদের অত্যাচার আমরা ঘর থেকে বাহির হতে পারি না। তো জিহাদ কবে যে ওদেরকে অত্যাচার করছে, কেন ঘর থেকে বাইর হতে পারতেছে না, আমাদের গ্রামে সবাই জানি যে জিহাদের মতো সৎ নির্ভীক ছেলে দ্বিতীয়টা নেই। এগুলো মিথ্যা কথা, এগুলো ওরা বানাইছে এবং শিখাই দিয়েছে। তো মুক্তার এর পিছনে আছে, ও সবকিছু করাচ্ছে, মানববন্ধন থেকে শুরু করে সবকিছু। আর নূরকে যে মারছে এর আমরা বিচার চাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যেন আসামিদের দ্রুত আইনের আওতায় আনে। মারছে পাঁচই আগস্ট, মামলা হয়েছে ষোলোই আগস্ট, আজকে ছাব্বিশ তারিখ, এখনো পর্যন্ত একটা আসামিকে ওরা গ্রেফতার করেনি। কেন? পুলিশ এত নীরবতা পালন করতেছে কেন? একজন মার্ডার হয়েছে, বাপ মায়ের বুক খালি হয়েছে, পুলিশেরা এত নীরবতা কেন থাকবে? পুলিশের কাজ কি? পুলিশের কাজই তো, পুলিশের কাজ সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা, জনসাধারণ জনগণ যেন শান্তিতে ঘুমাইতে পারে। দেশমাদের অত্যাচারে আমাদের সাধারণ জনগণ কেউ বাজারে যেতে পারতেছে না, গেলেই ওরা মারার হুমকি দিচ্ছে, আমার স্বামীকেও মারার হুমকি দিচ্ছে। কেন ওদের এত সাহস কেন? সন্ত্রাসী, মেইন সন্ত্রাসী শহীদুল, বাসেত, আর এগুলো সব ওদের লিড দিচ্ছে মুক্তার। আমরা এদের বিচার চাই।
কিছু সন্ত্রাসীরা তাকে খুন করে এবং গত দুই তিন দিন আগে তারা একটা বাঁচার জন্যে, আইনের হাতের থেকে বাঁচার জন্য তারা একটা মানববন্ধন করে। এই মিথ্যা মানববন্ধনে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। এই সন্ত্রাসীরা আইনের হাতের থেকে বাঁচার জন্য তারা এই মানববন্ধন করেছে এবং আইন প্রশাসনও বিভ্রান্তি করার জন্য এই মানববন্ধন তারা করেছে। এবং অবিলম্বে আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ জানাবো এর সঠিক তদন্ত এবং এই খুনিদেরকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তির আয়ত্তে আনা হোক।